এই লেকটা মোটামুটি অনেকটাই বড়। এই পাশ দিয়ে ডান পাশে বেঁকে ওই পাশে যে অ্যাড হয়েছে, এটা আপনার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যে সুন্দর দৃশ্যটা দেখছেন এটি হচ্ছে কৃত্রিম একটি লেক, যেটা তৈরি করা হয়েছে। চতুর্পাশ আপনার ইটের দেওয়াল করে বাধাই করা হয়েছে, যেন চতুর্পাশের মাটি এই লেকে পড়তে না পারে। লেকটি অনেক সুন্দর। লেকের মধ্যে একটি ছোট নৌকা দেখতে পাচ্ছি, যে নৌকাটা আপনার কাঠের তৈরি। এই নৌকাটা সম্পূর্ণটাই কাঠের তৈরি, উপরে যে ছাউনিটা আছে সেটাও কাঠের তৈরি। এবং এই লেকের ওই পাশে দূরে একটা ছোট ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। ওই ব্রিজটি আসলে কেউ পারাপার হওয়ার জন্য না বন্ধুরা, এই ব্রিজটি হয়েছে যে এটা সৌন্দর্য বাড়ানোর জন্য। এই কৃত্রিম লেকের এই সৌন্দর্যটা এই ছোট্ট একটি ব্রিজ দিয়ে বাড়ানোর চেষ্টা করেছে বন্ধুরা। এর ওই পাশে যদি আমরা যেতে পারতাম, এখন যাব না, আজকে সম্ভব না। ওই পাশে একটি ছাতা লেক আছে, সেটি আরো সুন্দর, সেটি আরো সুন্দর। আপনারা, আমি একটু এদিকে আসলে হয়তো বা এই লেকের মোটামুটি একটি ভিউ আপনারা দেখতে পারবেন। এই লেকটা মোটামুটি অনেকটাই বড়। এই পাশ দিয়ে ডান পাশে বেঁকে ওই পাশে যে অ্যাড হয়েছে, এটা আপনার এই লেকটার ভিডিও হয়তো বা আপনারা বিটিভিতে অনেক সময় বারোই ফেব্রুয়ারির দিন প্যারেড উপলক্ষে দেখে থাকবেন। যাই হোক বন্ধুরা, এর এই পাশে কিছু কৃত্রিম পাহাড় বানানো হয়েছে। এটার আরেকটু সামনে ওই পাশে যদি আমি দেখাই, ওই পাশে কিছু ওই কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে, ওইটা আরো সুন্দর বন্ধুরা। আর এখানে কিছু পরিত্যক্ত নৌকা পড়ে আছে, এই হচ্ছে অবস্থা। এই নৌকাগুলো এক সময় হয়তো বা এই লেকে ভাসতো, এখন আর তাদের ওই তাদের সেই সময় নেই, তারা এখন পরিত্যক্ত হয়ে গেছে, তাদের সেই ওই টেম্পার নেই, তারা এখন সেই জন্য পরিত্যক্ত অবস্থায় এখানে পড়ে আছে। যাই হোক বন্ধুরা, সবকিছুই এক সময় শেষ হয়ে যাবে। যাদের প্রয়োজন মানুষ আর প্রয়োজন থাকবে না, সবাই এক সময় এরকম ভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে যাবে। আমি যাব, এক সময় মানুষও তাদের সময় ফুরিয়ে গেলে তারাও এরকম পরিত্যক্ত অবস্থায় মাটির মাটিতে শুয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখানোর চেষ্টা করেছিলাম। আর এই পাশে একটি পুকুর আছে, হ্যাঁ, আপনাদেরকে এই পুকুরে কিছু হাঁস ঘোরাফেরা করতেছে। বিষয়টা আসলে আপনারা দেখে আপনাদের কাছে মনে হতে পারে যে সুন্দর, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। আমার ওই এই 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 পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। আমি প্রতিনিয়ত এখানে আসার চেষ্টা করি। আমি যখনই সময় পাই এই পরিবেশে চলে আসি। পরিবেশে আসার পরে কিছুক্ষণ ঘোরাফেরা করে সময় কাটিয়ে তারপর আমি চলে যাই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভালো হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।